আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ভিডিওটি ওপেন করেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। বন্ধু, আজকে আমরা সূরা হুদ এর আটত্রিশতম আয়াত থেকে বানান এবং তাজবিদ সহকারে পড়তে যাচ্ছি। আপনি কি আমাদের ভিডিও দেখে উপকৃত হতে চান? তাহলে আশা করি আপনি শেষ পর্যন্ত দেখলে কিছুটা হলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধু শুরু করছি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, ইয়া সাদ জবর ইয়াস, ওয়ায়াস, নুন জবর না, আইন লাম পেশ উল, ওয়ায়াসনাউল, ফা লাম পেশ ফুল, কাফ জবর কা, ফুল কা, ওয়ায়াসনাউল ফুল কা। ওয়াও জবর ওয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়াকুল্লা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান। কেন? জবর পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টানতে হচ্ছে। ওয়াকুল্লামা, মিম রা জবর মার, রা জবর র, মার র, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হরফে লিন, লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, জবর বাম পাশে জজম ওয়ালা ইয়া লিনের হরফ এবং জবর বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ। আর লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। আলাই হাজার হি, আলাইহি, মিম জবর মা, লাম জবর লাম, মালা, হামজা মিম দুই পেশ উম, ইদগাম বাগুন্না, বাগুন্না অর্থ গুন্না সহ মিলে পড়া, বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। এখানে তানবিনের পরে মিম এসেছে, তাই তানবিনকে গুন্না সহ মিলে পড়তে হচ্ছে। মালা উম, মিম নুন জার মিং, ইকফা অর্থ গোপন করে পড়া। ইকফার হরফ পনেরোটি, কি কি? তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। এখানে নুন সেকেন্ডের পরে কফ এসেছে, তাই নুন সেকেন্ডকে গোপন করে পড়তে হচ্ছে। মিং কফ জবর কৌ, হরফ লিন তাড়াতাড়ি, মিম জের মি, হা খারা জের হি, এক আলিফ টান, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান পড়তে হয়। কৌমিহি, সিন জবর সা, খা জের খি, র পেশ রু, এক আলিফ টান, পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মদের হরফ, তাই এক আলিফ টান। খসিরু সাখিরু, মিম নুন জের মিন, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহার হরফ ছয়টি, কি কি? হামজা হা আইন হা গায়ন খ। এখানে নুন সেকেন্ড পরে হা এসেছে, তাই নুন সেকেন্ডকে স্পষ্ট করে পড়তে হচ্ছে। মিন হা পেশ হু, মিন হু, অক্ফ করলে মিন। কফ আলিফ কল, হামজা কল, হামজা নুন জের ইং, তা সিন জবর তাস, খ জবর খ, র পেশ রু, ইং তাসখরু, মিম নুন জের মিন, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না, মিন না, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ফা ইন না, নুন সিন জবর নাস, খ জবর খ, র পেশ রু, নাস খরু, মিম নুন জবর মিং, কাফ মিম পেশ কুম, মিং কুম।
কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, তা সিন জবর তাস, খ জবর খ, র পেশ রু, নুন জবর নুন, তাসখরুনা, অক্ফ করলে তাসখরুন, তিন আলিফ মদ্দ আরজি। মদ্দ আরজি কাকে বলে? মদের হরফের বামের হরফে অক্ফ হলে মদ্দ আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, শেষে অক্ফ করলে শেষে করে জজম। তাসখরুন। ويصنع الفلك وكلما مر عليه ملأ من قومه سخروا منه قال إن تسخروا منا فإنا نسخر منكم كما تسخرون। ফা জবর ফা, সিন জবর সাউ, ফা সাউ, ফা জবর ফা, ফা সাউফা, তা জবর তা, লাম জবর লাম, মিম পেশ মু, নুন জবর না, তা'লামুনা, মিম ইয়া জবর মাই, ইয়া হামজা জবর ইয়া, তা ইয়া জবর তি, হা জবর হি, মাই ইয়াতিহি, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা ইয়া দুই পেশ বুই, আযাবুই, ইয়া খ পেশ ইউখ, জা ইয়া জবর জি, হা জবর হি, ইউখজিহি, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, হা লাম জবর হিল, ওয়া ইয়াহিল লাম পেশ লু, ওয়া ইয়াহিল্লু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা জবর হি, আলাইহি, আইন জবর আ, জাল আলিফ জা, বা মিম দুই পেশ বুম, আযাবুম, মিম পেশ মু, কফ ইয়া জবর কি, মিম দুই পেশ মন, মুকিমুন, অক্ফ করলে মুকিম। فسوف تعلمون من يأتيه عذاب يخزيه ويحل عليه عليه عذاب مقيم। হাতা জবর হাত, তা খারা জবর তা, তিন আলিফ মধ্য মুনফাসিল। মধ্য মুনফাসিল কাকে বলে? মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে মধ্য মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। হাত্তা হামজা জবর ইজাল আলিফ জা, ইজা, জিম আলিফ যা, মধ্য মুত্তাসিল চার আলিফ টান। মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা থাকলে মধ্য মুত্তাসিল চার আলিফ টানতে হয়। যা হামজা জবর আ, যা আ, হামজা মিম জবর আম, র পেশ রু, নুন আলিফ জবর না, আমরুনা, ওয়াও জবর ওয়া, ফা আলিফ জবর ফা, র তা জবর রত, অফা রত, তা নুন জবর তান, নুন পেশ নু, র পেশ রু, তান নুরু, কফ লাম পেশ কুল, নুন হা জবর নাহ, কুল নাহ, মিম লাম জবর মিল, কুল নাহমিল, ফা জবর ফি, হা আলিফ জবর হা, ফি হা, মিম নুন জবর মিন, কাফ লাম পেশ কুল, লাম দুই জবর লিং, মিন কুল্লিন, জা ওয়াও জবর জাও, জিম ইয়া জবর জাই, নুন সা জবর নিস, জাও জাই নিস, নুন ইয়া জবর নাই, নুন জের নি, জাওজাইন নিসনাইনি, জাওজাইন ইসনাইনি।
ওয়াও জবর ওয়া হামজা হা জবর আহ ওয়া আহ লাম জবর লা কাফ লাম কাফ জবর কা ওয়া আহলাকা হামজা লাম জবর ইল লাম আলিফ জবর লা ইল্লা মিম নুন জবর মান সিন জবর সা বা জবর বা কফ জবর ক সাবাক আইন জবর আ লাম জবর লাই হা লাম জবর হিল আলাইহিল কফ জবর কও লাম পেশ লু কওলু ওয়া জবর ওয়া মিম আলিফ মিম নুন জবর মান ওয়ামান হামজা খা জবর আ মিম জবর মা নুন জবর না আমানা ওয়াকফ করলে আমান ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়ামা হামজা খা জবর আ মিম জবর মা নুন জবর না আমানা মিম জবর মা আইন জবর আ হা উল্টা পেশ হু মা হু হামজা লাম জবর ইল লাম আলিফ জবর লা ইল্লা কফ জবর ক লাম ইয়া জবর লি লাম দুই পেশ লুন কলিলুন ওয়াকফ করলে কলিল হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুরু কুল নাহমিল ফিহা ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইনি ওয়া আহলাক وأهلك إلا من سبق عليه القول عليه القول ومن آمن وما آمن معه إلا قليل। ওয়াও জবর ওয়া কাফ আলিফ জবর ক লাম জবর লাম রা জবর লার ওয়াকাল আর কাফ জবর কা বা পেশ বু কাবু ফা জবর ফি হা আলিফ জবর হা ফিহা বা সিন জবর বিস মিম লাম জবর মিল বিসমিল লাম খা জবর লা হা জবর হি বিসমিল্লাহি মিম জিম জবর মাজ কলকলা র খারাদার রি, এখানে র খারাদার রে হবে এমালা, এমালা অর্থাৎ মানে একটু একারের মতো উচ্চারণ হবে। কোরআন শরীফে শুধু এক জায়গায় এমালা হয়। মাঝ রে হা আলিফ জবর হা মাঝ রে হা ওয়াও জবর ওয়া মিম র পেশ মোর সিন খারা জবর সা হা আলিফ জবর হা ও মোর সা হা হামজা নুন জের ইন নুন জবর না ইন্না রা বা রব বা জের বি রব্বি লাম জবর লা গন জবর গ ফা ও পেশ ফু র র পেশ রুর একদম বেলা গুন্না অর্থাৎ গুন্না ছাড়া মিলে পড়া। বেলা গুন্নার দুইটি মাত্র র লাম, এখানে তানবিনের পরে র এসেছে তাই তানবিনকে গুন্না ছাড়া মিলে পড়তে হচ্ছে। লাগফুরুর র জবর র হায়দার হিম মিম দুই পেশ মুন রহিমুন ওয়াকফ করলে রহিম। وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم। সাদাকাল্লাহুল আযীম। বন্ধু, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও কেমন লাগলো আপনাদের? কোনো ভুল ত্রুটি, কোনো পরামর্শ অথবা যে কোনো মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে নির্দ্বিধায় নিঃসংকোচে। সকলের সুস্থতা ও নিরাপত্তা কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আমাদের জন্য দোয়া চাইছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।